প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে জয়হীন ছিল Brazil. কোপা আমেরিকার এবারের আসরটা Brazil শুরু করেছে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে। এরপর ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে Brazil পরাজিত করেছে প্যারাগুয়েকে। প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়ে এবারের কোপা আমেরিকার নকআউট পর্ব অর্থাৎ কোয়ার্টার ফাইনালে যাওয়ার পথ সুগম করেছে Brazil. বর্তমানে ব্রাজিলের অর্জন 4 পয়েন্ট। গ্রুপে Brazil যখন মাঠে নেমেছে প্যারাগুয়ের বিপক্ষে, অপর ম্যাচে মাঠে নেমেছে কলম্বিয়া ও কোস্টারিকা। সেই ম্যাচে কোস্টারিকাকে 3-0 গোলে পরাজিত করে এক ম্যাচ হাতে রেখে কোপা আমেরিকার এবারের আসরে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। শেষ ম্যাচে গ্রুপ পর্বে Brazil মুখোমুখি হবে এই কলম্বিয়ার। প্রশ্ন হলো, Brazil কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য কি করতে হবে শেষ ম্যাচে, কিংবা এখনই Brazil কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কিনা? Brazil আর কোনো ম্যাচে মাঠে না নেমেও কি কোয়ার্টার ফাইনালে যেতে পারবে, এমন প্রশ্ন রয়েছে ভক্তদের। কোস্টারিকা ও প্যারাগুয়ের মধ্যকার শেষ ম্যাচটি ব্রাজিলকে সুখবর দিতে পারে। সেই ম্যাচে যদি প্যারাগুয়ে জিতে তবে Brazil আর কোনো জয় না পেলেও কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাবে। অন্যদিকে শেষ ম্যাচে যদি প্যারাগুয়ে পরাজিত হয়, সেই ক্ষেত্রে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলকে অন্তত ড্র করতে হবে, পরাজয় নয়। পরাজিত হলে টুর্নামেন্ট থেকে বাদ পড়বে Brazil. কোস্টারিকা চলে যাবে কোয়ার্টার ফাইনালে। কিন্তু গোল ব্যবধানে এগিয়ে থাকলে কোস্টারিকার সমান 4 পয়েন্ট নিয়েও Brazil যেতে পারবে কোয়ার্টার ফাইনালে। তাই শেষ ম্যাচে ব্রাজিলের জয়ই লক্ষ্য থাকবে, যাতে কোয়ার্টার ফাইনালে উরুগুয়েকে এড়াতে পারে Brazil, অর্থাৎ ডি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে যেতে পারে তারা।